শ্বশুর বাড়ি থেকে কোরবানি গরু গিফট নেওয়া যাবে কিনা আপনাদের চট্টগ্রামের জনপ্রিয় গুনা কোন মহিলা তার উত্তরাধিকার সম্পত্তি সম্পূর্ণ আল্লাহর রাস্তায় দান করতে পারবেন কিনা বিশেষ দ্রষ্টব্য ওই মহিলার দুই ছেলে এবং দুই মেয়ে রয়েছেন খাবার খেতে খেতে টিভি বা মোবাইল ফোন দেখা যায় আছে কিনা ইসমিল্লা প্রথম প্রশ্ন হলো গিবতের শাস্তি কি এ সম্পর্কে জানালে উপকৃত হব গিবতের শাস্তি কি গিবতের পরিচয় জানেন তো আপনারা যেটা আমাদের কাছে এখন ঘি ভাত হয়ে গেছে সেটা হলো আসলে কি গিবত নবী করিম সাল্লাম বলেছেন আতাদ্রুন তোমরা কি জানো গিবত কাকে বলে গিবতের পরিচয় কি তখন সাহাবা ইকরাম বলেছেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের উপর ন্যস্ত করেছেন উত্তর দেওয়া তিনি নিজে উত্তর দিচ্ছেন যে গিবত হলো কোন ব্যক্তির পেছনে তার অগোচরে তার অনুপস্থিতিতে এমন কিছু বলা যেটা তিনি শুনলে মনে কষ্ট পাবেন এটার নামে কি গিবত তাহলে গিবতের জন্য কাউকে বদনামি করা সে অর্থে বদনামি করাও জরুরি না শুধুমাত্র কারোর পেছনে এমন কিছু বললেন যেটা তিনি শুনলে মনে কষ্ট পাবেন যেমন লোকটা খাটক আপনি তার পেছনে বললেন ওই যে বাইটটা এই যে বললেন না এটাই গিবত হয়ে গেছে কারণ এটা তার সামনে ভাবে বললে তিনি মনে কষ্ট পাইতেন তো এই যে কারোর পেছনে তার মন্দ কিছু বলাটা গিবৎ এটা যদি সত্য কথাও হয় তারপরেও গিবত হবে বরং সত্য হলেই গিবত হবে আর যদি তার পেছনে কোনো মিথ্যা কথা বলেন তাহলে সেটা হবে মিথ্যা অপবাদ গিবতের চাইতে আরও জঘন্য গুণা এই গিবদ কবিরা গুণা এটা মহা অপরাধ ভয়ঙ্কর অপরাধ আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া যেরকম জঘন্য অপরাধ নোংরা গুনাহের কথা কারোর গিবত করা ঠিক সেরকম গুনাহের কথা আল্লাহ তালা কোরআনে এর সাথে এটাকে গিবতকে তুলনা করেছে এই জন্য ভাই গিবত থেকে আমাদের বেঁচে থাকতে হবে যারা গিবত করে শয়তান তাদেরকে দুইটা মাসআলা আলা সাপ্লাই করে তাদের নিজের কাজটা যাতে দোষের মনে না হয় সেজন্য শয়তান তাদেরকে দুইটা মাসআলা আলা ডেলিভারি করে তার একটা হলো শয়তান বলে যে আমি যার পেছনে সমালোচনা করতেছি এটা তো আমি সত্য বলতেছি মিথ্যা বলতেছি না যদি কেউ কারো গিবত করে আর আপনি বলেন ভাই কারো গীবত করেন না গীবত করা গুনার কথা তাহলে লোকটা কি বলবে সে বলবে ভাই আমি যেটা বলতেছি সত্য বলতেছি আমি মিথ্যা কিছু বলতেছি না এই লোকটা গীবতের সংজ্ঞা জানেন না একটা লোক খারাপ একটা কাজ করেছে তার अगোছরে আপনি রাস্তাঘাটে দোকানে পাটে হেঁটে হেঁটে মানুষের কাছে অনেক মামনরা আছেন যে কোনো মহিলার কোন ত্রুটি পাইছে অন্য মহিলাদের সাথে রসি রসি এটা গল্প করেন তিনি যেটা করেছেন অন্যায় সেই অন্যায়টাই তার পেছনে বললেই গিবত হবে আর দ্বিতীয় যে মাছ আলা শয়তান আমাদের ডেলিভারি করে সেটা হলো যদি কাউকে বলেন আপনি ভাই গিবত করেন না তখন বলবে ভাই এটা আমি তার সামনেও বলতে পারবো আপনি কি মনে করছেন তো সামনে বলতে পারবেন আপনি এত বড় ব্যাটাগিরি আপনার জাহির করার ক্ষমতা যদি থাকে তাহলে পিছনে কেন বলতেছেন সামনে বলেন সেটা জায়েজ আছে পিছনে বলা জায়েজ নাই সামনে সুন্দরভাবে বলেন যাতে তার সংশোধন হয় দেখুন ইসলাম কেন গিবতকে নিষেধ করেছে জানেন গিবতের মাধ্যমে সামাজিক বিশৃঙ্খলা তৈরি হয় অশান্তি তৈরি হয় সম্পৃতি বিনষ্ট হয় সমাজ অশান্তির দিকে ধাবিত হয় কিভাবে একটা মানুষ খারাপ কাজ করেছে তার অগোচরে আরেকজনের কাছে যদি তার দোষের কথা বলেন তাহলে এই লোকটার দোষ কি সংশোধন হয়ে যাবে যাবে না বরং কি হবে অন্যান্য লোক যাদের কাছে তার বদনামি করলেন ওই লোকগুলো যার গীবদ করেছেন তার সম্পর্কে ভুল ধারণা তৈরি হবে জেদ তৈরি হবে ঘৃণা তৈরি হবে সমাজে তাদের মধ্যে দূরত্ব তৈরি হবে তাহলে সংশোধন তো হলোই না বরং তার দোষগুলো মানুষের কাছে বলে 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 তার অনেক ক্ষেত্রে সংশোধন হওয়ার পথ আপনি আরো রুদ্ধ করে দিলেন গোটা সমাজের মধ্যে আপনি নোংরামি ছড়ায় দিলেন আর যদি তারটা তার সামনে বলেন তাহলে সেক্ষেত্রে কি হবে ওই লোকটা তার দোষের কথা শুনে যদিও সে চেতে যায় বা উপর দিয়ে মনে কষ্ট জাহির করে ভেতরে সে ঠিকই অনুভব করবে যে আমার তো এই দোষটা আসলে থাকা উচিত না তাহলে তার সংশোধনের একটা সম্ভাবনা তৈরি হবে সমাজ ভালো কিছু দেখবে এজন্য ইসলাম বলে মানুষের প্রশংসা করবেন পেছনে আর বদনাম করবেন সামনে প্রশংসা হবে কোথায় মানুষের প্রশংসা করতে হয় তার সামনে না পিছিয়ে তার অগোচরে আপনার দুরদোষ থাকলে সে দোষের চর্চা করতে হয় সমালোচনা করতে হয় সামনে না পিছে সামনে কেন কারণ সামনে দোষের কথা বললে তার সংশোধন হবে আর সামনে যদি প্রশংসা করেন তাহলে তো সে ফুলে যাবে অহংকারী হয়ে যাবে মনে করবে আমি অনেক কিছু হয়ে গেছি তখন অহংকারী মানুষ সমাজে বাড়লে সমাজ কি সুখী হবে না অসুখী হবে আজকে আমাদের সমাজে এত মাস্তানি এত মাতবরি এত গুন্ডামি এত টাকার বাহার এত আছর ঝনঝনানি এত শক্তি প্রদর্শনের যে অসুস্থ প্রতিযোগিতা এগুলো অহংকারের কারণে হয়ে থাকে মানুষ যদি বিনয়ী হয় ভদ্র হয় ভালো মানুষ হয় তাহলে সে তো অহংকার করবে না সে তো মাস্তানি দেখাবে না গায়ের জোর দেখাবে না সে তো পেশি শক্তি প্রদর্শন করবে না ইসলাম সেজন্য মানুষকে সামনে প্রশংসা করতে নিষেধ করে সামনে প্রশংসা করলে মানুষ অহংকারী হয়ে যায় ফুলে যায় দাম্বিক হয়ে যায় এবং তার কারণে সমাজ অশান্তির দিকে ধাবিত হয় আর পেছনে প্রশংসা করলে লাভ কি হয় যে এই লোকটার প্রশংসা যখন আপনি পেছনে করবেন যাদের কাছে করবেন তারা তার সম্পর্কে তৈরি হবে ভালোবাসা তৈরি তৈরি হবে হবে তার ভিতরে গুণটা আছে আমার জানা ছিল না তাহলে তার প্রতি একটা হৃদতা তৈরি হবে এর মাধ্যমে সমাজে একটা সুন্দর আবহ তৈরি হবে এই জন্য ইসলাম বলে মানুষের দোষ বলবেন সামনে গুণ বলবেন পেছনে কিন্তু এই কাজটা করতে বিরত্ব লাগে আমরা বেশিরভাগ মানুষ হলাম এর উল্টাটা করি মানুষের সামনে তারিফ করে পামপট্টি দিয়ে বাতার দিয়ে ভুলাই তারে আর তার দোষগুলা সব পেছনে বলি অর্থাৎ তার কাছে ভালো সাজি পেছনে তার দুর্নাম করে করে গিবৎ সমালোচনা করে নিজের আমল বরবাদ করি সমাজকে ধ্বংস করি ঠিক না বে ঠিক এই জন্য ভাইরা গিবৎ জঘন্য অপরাধ সারাদিনে সবচেয়ে বেশি যে পাপ যে কবিরা গুণা আমাদের দ্বারা হয় তার ভিতরে একেবারে শীর্ষস্থানীয় কবিরা গুণা হলো এই গিবত ঘরে ঘরে জনে জনে এই গিবত হয় অনেক সময় গিবত যে করি আমরা টেরো পাই না ইসলামের নামে গিবত অনেক সময় করি আমরা ইসলামিক বিভিন্ন গ্রুপ বিভিন্ন দল বিভিন্ন মত বিভিন্ন বলয় বিভিন্ন গোষ্ঠী তাদের মধ্যে দেখবেন একদল আরেক দলের অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে তারা রসিয়ে রশিয়ে গল্প করে করে তারা সমালোচনা করছেন শয়তান তাদেরকে বুঝতেও দিচ্ছে না যে তারা কবিরা গুনায় লিপ্ত হয়েছে আছে না নাই ভাইরা আমার আমরা মুসলমান ভাইয়ের দোষ চর্চা তার পেছনে করতে যাব না গিবতের শাস্তি কি শাস্তি হলো আপনারা মেরাজের শেহাদিস অনেকেই শুনেছেন প্রিয় নবী সাল্লাম মেরাজ যখন গিয়েছেন তখন সেখানে তিনি দেখেছেন কিছু জাহান্নামী মানুষের শাস্তির চিত্র ভয়াবহভাবে তাদের কিছু শাস্তির চিত্রকে আল্লাহ রব্বুল আলমী সাল্লামকে দেখিয়েছেন প্রশ্ন উঠতে পারে জাহান নামে তো এখন কেউ যায় নাই কীভাবে এত সকাল তিনি জাহান নামের শাস্তির চিত্র দেখেছেন উত্তর হল গায়েব এবং অদৃশ্যের জগতের পুরো পরিস্থিতিটা আসলে কেমন এটা আল্লাহ তালা ভালো জানেন তবে সম্ভাব্য একটা রূপ এমন হতে পারে যে হয়তোবা সেটা ছিল ডামি যে এরকম হবে তেমনটি আল্লাহ তালা তার নবীকে দেখিয়েছেন তো তিনি এরকম শাস্তিগুলোর ভিতরে একটা দেখেছেন যে কিছু লোক তাদের কিছু নখ আছে এই নখগুলো সাধারণ নখের মতো না এগুলো সবগুলো হলো পিতলে অত্যন্ত শক্ত এই নখগুলো অত্যন্ত ধারালো এই নখগুলো দিয়ে তারা তাদের নিজেদের মুখ এবং নিজেদের বুককে তারা ছিঁড়ে শেষ করে ফেলছে রক্তাক্ত করে ফেলছে এটা যে তারা সাদে করছে তা না অর্থাৎ এটা অটো হয়ে গেছে স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে তাদের নিজের ইচ্ছার বাইরেই হচ্ছে নিজের শরীরকে নিজে ছোট ছোট বাচ্চা যেরকম নিজে না বুঝে খামসি দিয়ে নিজের চেহারাকে লাল করে ফেলে রক্তে রক্তিম করে ফেলে ঠিক এমনিভাবে জাহান নামীদের মধ্যে কিছু জাহান নামি তারা তাদের নিজেদের ধারালো এবং তামার তৈরি লোক দিয়ে আল্লাহ তালা তাদেরকে শাস্তি দিবেন যে অটোমেটিক তাদের নিজেদের মুখ তাদের বুককে তারা ছিঁড়ে ফেলবে রক্তাক্ত হবে জ্বলতে থাকবে ব্যথায় কাতরাতে থাকবে আবার করতে থাকবে এটা তাদের হাতে থাকবে না এই শাস্তিগুলো যখন হচ্ছিল নবী সাল্লাম জিজ্ঞাসা করেছিলেন জিব্রিলকে ভাই জিব্রিল এই কঠিন শাস্তির মুখোমুখি যাদের করা হয়েছে এই লোকগুলোর অপরাধ কি ছিল তখন জিব্রিল নবী সাল্লাহ সাল্লামকে জানিয়েছেন এদের অপরাধ ছিল তারা দুনিয়াতে মানুষের পেছনে গিবত করে বেড়াতো এই জন্য গিবতের গুহা থেকে বেঁচে থাকবো তো আল্লাহ তার আমাদের সবাইকে তফিক দান করবো কোন মহিলা তার উত্তরাধিকার সম্পত্তি সম্পূর্ণ আল্লাহর রাস্তায় দান করতে পারবেন কিনা বিশেষ দ্রষ্টব্য ওই মহিলার দুই ছেলে এবং দুই মেয়ে রয়েছেন দেখুন কোন মহিলা হোক কিংবা পুরুষ যেই হোক না কেন তার যদি সমস্ত সম্পদ সমুদয় সম্পত্তি তিনি রাস্তায় দান করে দিতে চান একটা মসজিদ একটা মাদ্রাসা ধর্মীয় কোনো কাজ ইসলামের উন্নয়নে কোনো কাজ আল্লাহর দিন বলুন করার জন্য কোনো গুরুত্বপূর্ণ ভালো কাজে তিনি তার সমস্ত সম্পদ যদি দান করে দিতে চান এটা জায়জ আছে যদি তার এই দানের কারণে মিরাজ যারা পাবে অর্থাৎ ওয়ারিস যারা হবে তারা কোনো প্রকার তাদেরকে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্য যদি না হয় আপনার সম্পদ সবটুকু আপনি দান করলে জায়েজ আছে তবে উত্তম হলো নিজের পরিবারের সদস্য বিশেষ করে রক্ত সম্পর্কীয় যারা ওয়ারিস ছেলে মেয়ে এরকম ওয়ারিসদের জন্য কিছু সম্পদ রেখে যাওয়া এটাই হলো উত্তম নবী করিম সাল সাল্লাম একজন সাহাবীকে বলেছেন যে তোমার ওয়ারিসদের জন্য ওয়ারিসদেরকে ধনী করে রেখে যাওয়া সচ্ছল করে রেখে যাওয়া যাতে কারোর কাছে হাত পাততে না হয় এটা অধিকতর উত্তম তাদেরকে গরিব করে রেখে যাওয়ার চাই এখন কেউ যদি তার সমুদ্র সম্পদ দান করে দিলে সন্তানরা গরিব হয়ে যাবে অভাবী হয়ে যাবে অসহায় হয়ে যাবে এবং ওদের কাছে ছোট হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু অনুচিত কাজ হবে অনুত্তম কিন্তু করলে সেটা জায়জ হবে এবং এটা হারাম হবে না বিশেষ করে যদি এমন হয় যে সন্তানদের আরো আছে তারা চলতে পারবে সলভেন্ট শিক্ষিত স্বাবলম্বী নিজের পানি যে দাঁড়িয়ে গেছে তাহলে সমস্ত সম্পদ যদি কেউ দান করতে চায় সেটা কি হবে না গুণা হবে না কিন্তু যদি ওসিয়ত করতে চায় সেটা ভিন্ন বিধান আসবে ওসিয়ত করতে চাইলে পরিষ্কার ভাবে হাদিস রয়েছে তিন ভাগের এক ভাগ সমুদয় সম্পদের ওয়ান থার্ডে ওসিয়ত কার্যকর হবে তিনি যদি বলেন আমার সমস্ত সম্পদ দিয়ে গেলাম তিন ভাগের এক ভাগ এর মধ্যে ওসিয়ত কার্যকর হবে আর বাকি দুই ভাগ ওয়ারিস এবং জীবিত আত্মীয় স্বজন যাদের হক আছে তাদের মধ্যে বন্টন করা হবে শ্বশুরবাড়ির শ্বশুরবাড়ি থেকে কোরবানির গরু গিফট নেওয়া যাবে কিনা আপনাদের চট্টগ্রামের জনপ্রিয় গুণা তাই না সিলেট চট্টগ্রামে একটু বেশি হয় সারা বাংলাদেশেই হয় কিন্তু এদিকে একটু বেশি হয় শ্বশুর বাড়ি থেকে কোরবানি গরু বা কোরবানির ছাগল গিফট নেওয়া যাবে কি না উত্তর হলো যে শ্বশুর বাড়ি থেকে গরু কিংবা ছাগল এগুলো গিফট নিতে পারেন যদি আপনি এত ফকির হন এত ফকির ভূত হন যে আপনার বাপদাদার চোদ্দ গোষ্ঠী গরু ছাগল চোখে দেখে নেই তাহলে সেক্ষেত্রে আপনি এই গরিব হলে এই ফকির হলে যদি ভিক্ষা চান শ্বশুরের কাছে আর শ্বশুর আল্লাহ অডেল সম্পদ দেয় দয়া করে মায়া করে খুশি মনে যদি দেয় বহু যদির পরে আপনার এই গরু হালাল হতে পারে কিন্তু আমাদের সমাজে সচরাচর এই শ্বশুর বাড়ি থেকে কোরবানের গরু ছাগল দেওয়ার যে প্রচলন আছে এটা যৌতুক হিসাবেই দেওয়া হয় আর এই যৌতুক হিসাবে কোরবানির গরু ছাগল থেকে নিলে সেটা জায়েজ হবে আপনি বলবেন হুজুর মোটরসাইকেল নেই নেই তো নগদ টাকা নেই নাই তো আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবাই করার জন্য কোরবানির গরু নিসি ভাই এটা কেন আরাম হবে তা আমার প্রশ্ন হলো যে আপনি কোরবানের নিয়তে কোরবানের উদ্দেশ্যে যদি গরু চুরি করেন সেটাকে হালাল হবে না হারাম হবে নিয়ত কিন্তু ভালো কোরবানি করবেন খালেজ নিয়তে এই জন্য করছেন কি গরু চুরি হালাল হবে না হারাম হবে কোরবানের নিয়তে গরু চুরি করা যেরকম হারাম কোরবানের নিয়তে শ্বশুরবাড়ির থেকে যৌতুক নেওয়াটাও কি হারাম হ্যাঁ যেটা বললাম ওই যে শ্বশুর অঢেল আছে তিনি খুশি হয়ে সাম জামাইকে দিচ্ছেন গরিব বলে না অনেক সময় ভালোবাসা দিয়ে তো সেটা বহু যদির পর জায়েজ হতে পারে যদি কোন অবস্থাতে এটা এটা উচিত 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 না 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 থাকলেও দেওয়া দেওয়া কেন কারণ অবস্থা একটা একটা প্রতিষ্ঠিত যৌতুকে পরিণত হয়েছে আপনি যখন দিবেন সমাজে একজন গরিব বাবা তিনি দিতে পারবেন না তখন তিনি সুদে টাকা নিয়ে হলেও মেয়ের মুখ রক্ষা করার জন্য দিবেন যে সমস্ত ফ্যামিলিতে ছেলের বউকে কোরবানের গরু কোরবানের ছাগলের জন্য চাপ দেন আপনার জীবনে গোষ্ঠ এত কম খাইছেন এত গরিব মানুষ আপনি আমি এর আগে সিলেটে বলেছিলাম ইফতার প্রসঙ্গে আজকে এখানে বলে যাচ্ছি যাদের কোরবানের গোষ্ঠের এত টান পড়ছে পড়ছে তল তারা ছেলের বউ পুত্রবধূকে এটার জন্য পিড়াপিড়ি না করে তার বাপকে বাধ্য না করে আসুন্না ফাউন্ডেশনের কাছে দরখাস্ত লেখেন আমি দায়িত্ব নিয়ে বলতেছি আপনার মতো ফকিরকে দেওয়ার জন্য আমরা গোষ্ঠ কালেকশন করি প্রতি বছর আমরা শত শত গরু ছাগল সারা দেশে জবে করি আপনাদের এই সাতকানিয়াতেও আমাদের গরু ছাগল জবাই হয় আপনি যদি এলাকার মানুষ হন আর এত গরিব মানুষ হন তো আল্লাহর রস্তে আমাদের সাথে যোগাযোগ করে বলেন যে হুজুর আপনারা আল্লাহর হস্তে আস অনুসন্ধিকে গোষ্ঠ না দিলে আমি কিন্তু শ্বশুরবাড়ির থেকে আদায় করব। তাহলে আপনাকে আমরা ঠিকই ইনশাআল্লাহ তাহলে আল্লাহ তাইলে আল্লাহর ভিক্ষা করবেন সেটা অনেক বেশি আপনার তুলনামূলকভাবে উত্তম হবে শ্বশুরবাড়ির থেকে যৌতুক নিয়ে গরু ছাগল কোরবানি দেওয়ার চাইতে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন এই যৌতুকের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে অনেক ফ্যামিলিতে আছে। যে বলে যে আসলে আমরা তো চাই নাই আমার শ্বশুরবাড়ি থেকে বা আমার ব্যয় খুশি হয়ে দিছেন জোর করে দিচ্ছেন আমি নিতে চাই নাই ভাই এখন এমন একটা সময় আমরা আসছি এখন ঘুষ আর যৌতুক এই দুই জিনিস সবাই খুশি হইয়াই দেয় বুঝেন নাই কথা ঘুষ আর যৌতুক এই দুইটা মানুষ কি হইয়া দেয় খুশি মনে দেয় কারণ বেজার মনে যদি দেয় তাহলে তো খবর আছে বুঝেন নাই আমি কয়দিন আগে মক্কায় আমাদেরকে এক ভাই এই চট্টগ্রামেরই সম্ভবত এক ভাই আমাকে বললেন যে আমাদের ওই যে একটা বক্তব্য ছিল সিলেটের যে কারোর যদি এত ইফতারের টান থাকে তো শ্বশুরবাড়িতে অর্থাৎ মেয়ের বাবার বাড়িতে ইফতার না চেয়ে আসসন্না কাছে ইফতার চান এই কথা কেউ কোনোভাবে লিখছে সেটা ইমো বা এরকম কোনো জায়গাতে স্টোরি হয়ে গেছে নিজের অজান্তে হয়তো টিপা টিপি করে স্টোরি হয়ে গেছে তো যার স্টোরিতে ওটা ঝুলতেছে ওই লোকটা আবার কোন মেয়ের বাবা তো সে বেচারা মেয়ের শ্বশুরবাড়িতে খুব ধুমধাম করে আইটেম আইটেমগুলো কিনে কিনে পাঠাইছে মেয়ের সুখের জন্য তো তার ব্যয়সাবরা ইফতারের আইটেমগুলো যখন গ্রহণ করতেছে একই সময় তারা আবার দেখছে এই লোকের ইমতে আমাদের ওই কথা লেখা যে ইফতারের তল পড়লে ফাউন্ডেশনের কাছে ভিক্ষা চান তখন তারা ইফতারের সবগুলা আইটেম নাকি ফেরত পাঠাইছে সত্য ঘটনা সবগুলা ফেরত পাঠাইছে বলে যে আপনারা একদিক দিয়ে ইফতার দিবেন আবার আরেকদি আমাদেরকে অপমান দিবেন ওই লোকের কথা দিয়া এটা তো হয় না তো আলহামদুলিল্লাহ ঠেলায় পড়ে হোক ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক যৌতুক সেটা ইফতারের নামে হোক আর কোরবানির নামে হোক আর খাট এর নামে হোক এটা আলহামদুলিল্লাহ বন্ধ হচ্ছে এটি আমাদের জন্য সান্ত্বনার বিষয় আনন্দের বিষয় ভাইরা আমার যারা মনে করেন যে খুশি হয়ে ব্যয় দিছে খুশি হয়ে ব্যয় দিছে কেন আপনার ব্যয় হিসাব আমার দিতে পারে না কেন দেয় আর মানুষ খুঁজে পায় নাই রাস্তাঘাটে আপনাকে কেন দিচ্ছে বুঝতে হবে ডালবে কোচ কালা হ্যাঁ আপনাকে সাধে দিচ্ছে না ওই মেয়েটার সুখের জন্য দিচ্ছে জানে আপনি ছোট লোক না দিলে উপর দিয়ে কিছু না বলেন মেয়েটার মেয়েটার কষ্ট হবে তাকে নানাভাবে কষ্ট দিবেন আপনি না দেন আপনার আত্মীয় স্বজন দিবে অন্য মহিলারা খোঁচাবে এবং তার মুখটা ছোট হবে এই তার বাপ বাধ্য হয়ে দিচ্ছে আল্লাহর আসতে এই যৌতুক থেকে মুক্ত হওয়ার চেষ্টা করেন একজন বাবা তার মেয়েকে একজন মা তার মেয়েকে জন্ম থেকে বড় করে একজন প্রাপ্তবয়স্ক মানুষ বানিয়ে শিক্ষিত করে তারপর আপনার কাছে দিয়ে দিয়েছে বিয়ে দিয়ে দিয়েছেন আপনার সংসারে চলে আসছে সারা জীবনের জন্য মানুষ মানুষটাকে গড়ে তুলছেন তার বাপ মা আর তার সুফলটা ভোগ করছেন আপনি আপনার উচিত বরং শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়িকে ঘেদমত করা টাকা পয়সা দেওয়া হাদিয়া তোফা দেওয়া কারণ তাদের আস্ত একটা মেয়ে তুলে নিয়ে আসছেন কত বড় ছোট লোক হলে তারা আস্ত একটা মেয়ে তুলে দিছে আবার সাথে আপনি যৌতুক আশা করেন এই সমস্ত কুপ্রথার বিরুদ্ধে আমরা সংগ্রাম করবো তো ইনশাআল্লাহ কারা কারা শ্বশুরবাই থেকে গরু ছাগল নেবেন হাত তোলেন যারা হাত তুলছেন তারা অভিশাপ থেকে বেঁচে দেখার তফিক দান করব না আমি খাবার খেতে খেতে টিভি বা মোবাইল ফোন দেখা যায় আছে কিনা দেখুন এটা তো এখন একটা কমন একটা বিষয় হয়ে গেছে না আমরা সবাই কম বেশি এই রোগের রোগী দেখুন খাবার খেতে খেতে টেলিভিশন বা মোবাইলের স্ক্রিনে যদি হালাল কিছু দেখেন ভালো কিছু দেখেন তাহলে সেটা হারাম হবে না আর হারাম কিছু দেখলে সেটা খেতে খেতে দেখলেও না হবে অন্য সময় দেখলেও হারাম হবে হারামটা সর্বাবস্থা হারাম ভালো কিছু দেখলে খেতে খেতে সেই দেখাটা বা ওই দেখা অবস্থায় খাওয়াটা হারাম হবে না কিন্তু অবশ্যই এটা অনুত্তম কাজ কেন অনুত্তম কাজ কারণ এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয় ডাক্তাররা আমাদেরকে বারবার সাবধান করে খাবার সময় খাবারের প্রতি মনোযোগী হতে হয় অন্য মানস্ক হয়ে খেলে তার স্বাস্থ্যগত উপকারিতার চাইতে অনেক সময় ক্ষতির আশঙ্কা থাকে তো এই জন্য এটা এমনিতে অনুচিত তাছাড়া এটা ন্যাশনাল লেভেলে চলে গেলে অ্যাডিকশনাল লেভেলে চলে গেলে আসক্তির লেভেলে চলে গেলে তখন মানুষ এরকম করে সেজন্য যথাসম্ভব এই পদভ্যাস থেকে আমাদের দূরে সরা উচিত অনেকে আসে বাচ্চাকে মোবাইল না দেখাইলে কার্টুন না দেখাইলে ভিডিও না দেখাইলে বাচ্চা খায় না না নাই আমার আমি খুব শক্তভাবে বলতে চাই বাচ্চাকে মোবাইল কম্পিউটার বা টেলিভিশনে কোনো ভিডিও কোনো কিছু দেখায় খাওয়াবেন না এটাতে বাচ্চার খাওয়ার উপকারিতা যা হয় তার সাথে ক্ষতি আরো বেশি হয় এটা করবেন না এখন আপনি বলবেন এটা না দেখালে তো খাওয়ায় না আমার কথা হলো আপনি একদিন দেখানো ছাড়া খাওয়ান দুই দিন তিন দিন যদি সে না খাইতে চায় খাওয়াই না তাকে বলে দেন যে তোমাকে এই সব দেখতে দেওয়া হবে না তুমি খাওয়া খাও আর না খাইলে না খাও ওই যে এক মুরব্বী চাচার ইয়া দেখছেন না চারির সময় শেষ খাইলে খাও না খাইলে না খাও সিলেটি ভাষায় তো বাচ্চারে বলবেন যে বাচ্চা শোনো কোনো মোবাইল টোবাইল দেখানো হবে না খাইলে খাও না খাইলে না খাও বাচ্চা দেখবেন একদিন খাবে না দ্বিতীয় দিন খাবে না তৃতীয় দিন খাবে না এরপর দেখবেন এক সময় ও খাবে ওর বাপ মা চোদ্দ গোষ্ঠী একসাথে খাবে খাবে না মানে আপনি আবার মনে করবেন যে হুজুর তাহলে বাচ্চা মরে যাবে না না এত সোজা না মানুষের মরণ দু চার পাঁচ সাত দিন না খাইলে মানুষ মরে না এত সোজা না যখন ঠেলায় পড়বে দেখবেন ও খাবে ওর বাপ ওর সাথে খাবে এগুলো সব আমাদের হীনমন্যতার কারণে হয়েছে যে বাচ্চা হুজুর মোবাইল না দেখে লেখা না কে বলেছে আপনাকে আলহামদুলিল্লাহ আমি তো আমার ফ্যামিলিতে দেখি কই বাচ্চাদের মোবাইল দেখানো ছাড়া খাওয়ানো হয় তারা খুব ভালো করে খায় এই জন্য সৎ সাহস দরকার বাচ্চাদের মোবাইল আসক্তি থেকে তাদেরকে বাঁচাবার জন্য নিজেরা মোবাইল আসক্তি থেকে দূরে সরতে হবে আপনি সারা দিন ভূতের মতো মোবাইলে ডুব দিয়ে থাকবেন আর বলবেন হুজুর একটা দোয়া লিখে দেন তাবিজ লিখে দেন বাচ্চা মোবাইল আসক্তি দূর হয়ে যায় সম্ভব না তাবিজ তো আপনার হাতে আপনার কাছে আপনি নিজে ছেড়ে দেন বাচ্চা এমনিতে কি হবে মানুষ হয়ে যাবে ইনশা আল্লাহ ঘরে কোরআন রেখে স্বামী স্ত্রী সহবাস করা যাবে কিনা ঘরে কোরআন থাকলে স্বামী স্ত্রী সহবাস তো অবশ্যই করা যাবে এর কারণে কোনো গুণা হবে হারাম হবে ব্যাপারটা সেরকম না এগুলো আমাদের অনেকের কুসংস্কারের জন্য বিশ্বাস মাত্র আমার কিছু বন্ধুরা ঈদের বকশিশ দিয়ে অনলাইনে জুয়া খেলে সব টাকা নষ্ট করে নিজেদের টাকাও ধ্বংস করেছে তারা এই মাহফিলেই উপস্থিত আছে তাদের হেতায়াতের উদ্দেশ্যে কিছু বলবেন মাসাল্লাহ আসামি হাজির একেবারে এই যে আসামি যারা ঈদের টাকা দিয়ে কি করেছে যারা ঈদের বকশিসের টাকা দিয়ে তারা জুয়া খেলেছেন হারাম কাজে ব্যয় করেছেন সন্দেহাতীতভাবে তারা অপরাধী তারা পাপিষ্ট এবং তারা গুনাগার আমাদের যে সমস্ত যুবক বন্ধুরা এই সমস্ত হারাম কাজে লিপ্ত হয়েছেন অন্যায় কাজে লিপ্ত হয়েছেন তাদের উচিত তবায় না সুহা করা তাদের উচিত অন্যায় থেকে ফিরে আসা তারা তাদের উচিত আল্লাহর কাছে ইস্তেখফার করা কারণ জুয়া এটা শয়তানি কর্মকাণ্ড আল্লাহ সোমহ তালে বলেছেন খামুর ওয়াল মাইসিরো ওয়াল আনসাব ওয়াল আজলাম ও রই জুসসমিন আহাম আলির সাহে নিশ্চয়ই শয়তানের কর্মকাণ্ড হলো মদ এবং জুয়াইশ বিষয়গুলো বসেন